মানুষের সহবাস করলে বহুত ধরনের বিমার থেকে হে বাঁচি যায়। আমরা ভাবি কিতা যে সহবাস করলে ভিতরে গরমি আর জুসটা মিটে না, ইলা নাই। মানুষের সহবাস করলে বহুত ধরনের বিমার থেকে হে বাঁচি যায়, হেফাজত পাইলে। দেখো, একটা মানুষ আছে, তার স্বপ্ন দুইশো হয় না, আর হে সহবাসও করে না, তার বিয়া হইছে না তো সহবাসও করে না। আর সহবাস করার পরে যে পানিটা বাইর হয়, এই পানিটা কোনো রকমে তার বাইর হয় না। তো এই মানুষটার বিমার হওয়ার সম্ভব আছে। বিমার কিতা হইব? যে মাথার মধ্যে বেদনা করব, মাথায় ঘুরাইব, তারপরে ভিতরে যে গুর্দা আছে এই গুর্দার মধ্যে বেদনা করব, খাইতে ভালো লাগতো না, তারপরে পাগল হওয়ার সম্ভব আছে, পাগল হইবার সম্ভব আছে যদি হে সহবাস করিলায় আর তার ভিতরে যে পানি আছে এই পানিটা বাইর হয়, তাহলে হে বহুত ধরনের বিমার থেকে হে বাঁচি যায়। নাইলে এই বিমারগুলা হইবার সম্ভব আছে। একজন হাকিম আসলা, এই হাকিমে একটা ঘটনা তান বয়ান করছেন, একটা ঘটনা কইছেন যে একটা পেশেন্ট, একটা একটা মানুষ তানোর কাছে আইছে, আওয়ার পরে হে কইল যেন আমার ওলা বেমার, যেন আমার খাইতে ভালো লাগে না, খাইতে ইচ্ছা করে না, তারপরে আমি কোনো কিছু খাই যদি তাহলে আমার পেটও হজম হয় না, পেটও বুক লাগে না, তারপরে মাথার বেদনা করে, আমার আটিতে মাথায় চক্কর দেয়। তো এই হাকিমে কইলা তোমার স্বপ্ন দোষ হয়নি? কইল আমার হয় না। তারপরে জিকার করলা যেন তুমি বিয়া করিলিছো নি? কইল আমি বিয়া করছি না। তো এই হাকিমে কইলা যেন তুমি এক কাম করো, তুমি এক কাম করো, তুমি বিয়া করিলাও, বিয়ার করার পরে স্ত্রীর লগে এক মাস খুব বেশি সহবাস করিও, এক মাস পরে আমার কাছে আইও, বিয়া করার এক মাস পরে আমার কাছে আইও, আর বিয়া করার পরে এক মাস স্ত্রীর লগে খুব বেশি সহবাস করিও। তো এই মানুষটা বিয়া করলো, বিয়া করার পরে এক মাস পরে এই হাকিমের কাছে গেল, যাওয়ার পরে হাকিম সাহেব রে কইল, হাকিম সাহেব এখন আমার কোনো বেমার নাই, আমি তো পুরা বালা হয়ে গেছি, আমার আগে যে মানে খাইবার ইচ্ছা হইতো না, তারপরে বুক লাগতো না, মাথার মধ্যে বেদনা করতো, গুর্দার মধ্যে বেদনা করতো, আটিতে মাথায় ঘুরাইতো, এইসব কিছু আমার এখন কিচ্ছু নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো প্রবলেম নাই। তো এই হাকিম সাহেব কিতা মানে বিনা ওষুধে তার কিতা করে লিছন, বেমার কমাই লিছন। তো আমি এখন কইতাম চাইয়া যে সহবাস করলে আমরা ভাবি যে ভিতরে গরমি আর জুস গোটা মিটে না, বহুত বিমার থেকে আমরা হেফাজত পাইলে আমরা বাঁচি যাই, নাইলে এইগুলা বিমার হওয়া সম্ভব আছে, মানুষ পাগল হইবা সম্ভব আছে। ভিতরে যে পানিটা আছে এই পানিটা একরকমের বাহির হইতো, বাহির হয় না যদি মানুষ মানে ভিতরে এই পানিটার মধ্যে একটা বিমার পয়দা হইছে, আর বিমার হইয়া মানুষকে কমজোর বানাইলে। তো এই জিনিসটা খেয়াল করবা যে স্ত্রীর লগে সহবাস করলে খালি যে আমরা ভিতরে গরমিয়া জুসটা মিটে ইলা নাই, বহুত ধরনের ফায়দা আছে, বিমার থেকে আমরা বাঁচি যাই, হেফাজত পাইলে। এর এই জিনিসটা খেয়াল করবা। আর চ্যানেলও ফার্স্ট টাইম হইয়া থাকে যদি তাহলে সাবস্ক্রাইব করবা, ফেসবুকের মধ্যে দেখলে চ্যানেলটারে ফলো করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।